কোনো বিভাজন নয়, আমাদের অধিকার আমরা সম্মিলিতভাবে প্রয়োজন বলে রক্ত দিয়ে হলেও প্রতিরোধ করব। আমাদের অধিকার আমরাই প্রতিষ্ঠিত করব ইনশাল্লাহ। এই অধিকার প্রতিষ্ঠার আন্দোলনে সকলের সক্রিয় উপস্থিতি থাকার মধ্য দিয়ে আগামী শুক্রবার এই জালেম গোষ্ঠীকে জানিয়ে দিতে হবে, আমাদের অধিকারের ব্যাপারে কোনো আপোষ নয়, কোনো কম্প্রোমাইজ নয়, কোনো স্যাক্রিফাইস নয়।
আমরা যেই কথার জন্য এখানে আসছি এটা আমরা অনেকেই জানি, কেন এই কথাগুলি আমরা বিগত 8 মাস যাবতেই বলে আসছি এবং অনেকেরই জানা আছে। তারপরও আমরা প্রতিনিহিত আপনাদেরকে বিরক্ত করতেছি এই কারণেই আমরা নিজেরা যাতে করে বাঁচতে পারি এবং সবাই এই কাজগুলি আমরা করতে পারি। এর কারণ আমরা যদি কাউকে না বলি তাহলে কিছুদিন দুই একদিন যদি একটু বাদ পড়ে তাহলে জিজ্ঞাসা করে যে কি হইল, আপনারা কি করলেন, কমিটির লোকেরা কি করতেছেন, আসলে আমরা কি করতেছি, কি হইল, এটা জানাটা কিন্তু প্রত্যেকটা লোকেরই একটা নৈতিক দায়িত্ব। কি বলেন, দায়িত্ব আছে না সবার? কিন্তু আমরা অনেকেই এই দায়িত্ব পালন থেকে দূরে আছি। এই জন্যেই আমাদের এই বর্ধিত সভা করে তাদেরকে উদ্বুদ্ধ।
দীর্ঘদিন যাবৎ আমাদের সাথে কি লুকোচুরি হচ্ছে, কতখানি মিথ্যা কথা বলতেছে। গতকালকে একটা কথা বলছে, 4 বছরে যে উন্নয়ন হয়েছে কি 40 বছরের থেকে বেশি হয়েছে। শুনছেন না আপনারা? 40 বছরও তা হয়নি। আচ্ছা, এটা কি আপনারা কি মনে করেন, এটা কি সত্যি? এটা সত্যি কি মনে হয় আপনাদের? সত্যি? আচ্ছা, আমার মনে হয় এই 4 বছরে যেই পকেটের মধ্যে যেই মানি আসছে, 40 বছরে এই মানি আসে নাই। এর সারমর্ম এটাই বোঝায়। কি বলেন আপনারা? আচ্ছা, এই উনি যে প্রকল্প হাতে নিচ্ছে, উনি এটা যদি বাস্তবায়ন হয়, আপনারা নিশ্চিত থাকেন আগামী 400 বছরে যেই পয়সা আসবে এই এক প্রকল্প থেকে সেই পয়সা হিসাবে এসে যাবে। ঘুমাইতে পারছেন? হ্যাঁ, মশারি ছাড়া ঘুমাইতে পারছেন? তাহলে এটা কি মিথ্যা? অতএব এই যে আজকে যেইটা আশ্বাস, এটাও মিথ্যা। মেহরবানি করা এই মিথ্যা আশ্বাসে আশ্বস্ত হইয়া কেউ ঘুমায় না। মেহরবানি করা আগামী শুক্রবার 24 তারিখে, 24শে মে, যে কুড়ারঘাট হাসপাতাল মাঠে আমাদের যে প্রোগ্রাম মুরব্বীরা ডাক দিছে, আমরা সবাই প্রত্যেকে এক একজন 10 জন করে নিয়ে আসবো ইনশাল্লাহ।
কাকে যখন ডিম পারে তা কাক বুঝে যে কাক কি মনে দেখছে, আর কেউ দেখে না। ঠিক আমাদের ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র তাপস সাহেব, উনি বুঝতেছে যে উনি যে কাজটা করতেছে উনিই বুঝে, আর কেউ বুঝে না।
ঠিক আমাদের বোকা বানাচ্ছে। উনি ভাবতেছে যে আমি 104 ফুট এবং 84 ফুট রাস্তা করব আর অন্য কিছু করব না, কিন্তু ওনার এইটা হচ্ছে গাইডলাইন। এটা যদি করতে পারে তাহলে ওনার জন্য সব কিছুই সহজ হয়ে যাবে।
আমরা আতঙ্কগ্রস্ত, আমরা ভাবতেছি, আমরা দেখতেছি, আমরা বুঝতেছি আজ আমাদের এই কামরাঙ্গীরচর আমাদের জন্মভূমি অস্তিত্বের হুমকিতে পড়েছে। সেই মুহূর্তে আমি একজন কামরাঙ্গীরচরবাসী হয়ে, সাধারণ জনগণ হয়ে কোনোভাবে এটা মেনে নিতে পারি না। তা আমি বলবো সবাইকে এক কামরাঙ্গীরচরবাসী হয়ে সবাই হাতে হাত রেখে আমাদের এই আন্দোলন দেশ বিদেশে সর্ব জায়গায় পৌঁছে গেছে। যারা এই বিদেশে থাকেন, প্রবাসে থাকেন, সে সমস্ত কামরাঙ্গীরচরবাসী ভাইয়েরা আমার, আপনারা সকলে এবং জন্মভূমির যারা আছেন তারা সকলে লক্ষ্য রাখবেন, আমাদের এই এক কামরাঙ্গীরচরের আমাদের এক থাকতে পারি, এক কামরাঙ্গীরচরবাসী হয়ে আমরা যেন আন্দোলন সংগ্রাম করতে পারি, কোনো রকমের যাতে দ্বিধাদ্বন্দ্ব আমরা না ভুগি এবং কোনোভাবে যাতে আমাদের এই ঐক্য নষ্ট না হয় সেদিকে সবাই নজর রাখবেন। একটি কথা মনে রাখবেন, যদি এই কামরাঙ্গীরচর থাকে তাহলে আমরা থাকব, তাহলে আমাদের এই ওয়ার্ড থাকলে আমরাই রাজনীতি করব, এই ওয়ার্ডের নেতৃত্ব আমরাই দিব। যদি এই ওয়ার্ড না থাকে তাহলে আমি রাজনীতি করব কাকে নিয়ে? সকল কিছু জলঙ্গুলি দিয়ে হলেও আমরা আমাদের দাবি আদায় করব। সর্বশেষ একটি কথাই বলবো, আগে আমার জন্মভূমি, তারপরে রাজনীতি। আমার জন্মভূমি বাঁচলে আমার রাজনীতি বাঁচবে।
পর্যন্ত সীমাবদ্ধ থাকবো না। আগামীতে আমরা নেতৃবৃন্দের কাছে চাইবো যে আমরা নগর ভবন ঘেরাও করবো, এরকম কোনো কর্মসূচি এবং এর চাইতে কোনো বড়। আমরা এখন কামরাঙ্গীরচরে 20 লাখ জনগণ পুলিশের লাঠিচার্জ খাওয়ার জন্য প্রস্তুত। অতএব এই বিক্ষোভ সমাবেশকে যতটুক ভাবে সাফল্য করা যায় সেই জন্য এখানে বাড়িওয়ালা ভাড়াটিয়া কোনো বিষয় না। বিষয় দুটা, যারা স্থানীয় বাড়িওয়ালা তারা হারাবো বাসস্থান, আর যারা আমাদের এখানে সম্মানিত ভাড়াটিয়া তারা হারাবেন শিল্প কর্মসংস্থা স্থান। অতএব আমরা এখানে থাকতে চাই। এই লুকোচুরি ভানুমতির খেলা দিয়ে কামরাঙ্গীরচরের মানুষ মূর্খ নয়, এখানে অনেক সচেতন সমাজ, শিক্ষিত, জ্ঞানী, মেধাবী লোকের বসবাস। অতএব আমরা মনোবল শক্ত রেখে আজকে থেকে কালকে বুধবার, শুক্রবার দিন 12টা পর্যন্ত আমরা এই কর্মসূচিকে কিভাবে আরও বেগবান করা যায়, পুরা কামরাঙ্গীরচর নয়, ঢাকার দক্ষিণ সিটি, উত্তর সিটি, পুরা ঢাকা সিটিকে বুঝিয়ে দিতে চাই কামরাঙ্গীরচরের মানুষের শক্তি, কামরাঙ্গীরচরের মানুষের সাহস এমনভাবে উত্থাপন করব যেন মেয়র সাহেব প্রকম্পিত হয়ে যায়, আতঙ্কিত হয়ে যায়। ধন্যবাদ সবাইকে।
আমি একটা কথাই বলবো যে একেবারেই সাধারণ মানুষ যারা আছে, এখনও যারা সচেতন নয়, আমাদের প্রত্যেকের কাজ হলো এদেরকে বোঝানো। আমরা কি বুঝাবো? অনেকেই মনে করে যে কিছু হবে না এখানে। আবার একটা ধোকার মধ্যে আছি। মেয়র সাহেব যে ধোকায় ফেলে রেখেছেন যে আমি উচ্ছেদ করব না, সিবিডি করব না, রাস্তা করব শুধু। তেমন অনেক মানুষ এটি মনে করে রাস্তা করলে তো সমস্যা নেই। এটা এক প্রান্ত দিয়ে আমাদের কামরাঙ্গীরচর থানার পূব দিক দিয়ে গিয়ে নদীর পাড় দিয়ে এটা পশ্চিম দিকে এই কী বলে ঝাউচর চলে যাবে। শুধু এটা তো সমস্যা হওয়ার কথা না, এটা এলাকার উন্নয়ন কাজে এটা বিশেষ ভূমিকা রাখবে। তো এখন কথা হলো যে আমরা যারা এখানে সচেতনভাবে আছি, আমরা অন্তত বুঝি যে এটা ভাওতাবাজি। কেন উনি এক একবার এক একটা কথা বলে। উনি একজন মেয়র, এমন একটা পদে আছেন, তার ব্যক্তিত্বের সাথে তার কথার সাথে তার পদের কোনো মিল নেই।
কারণ প্রত্যেকটা ইউনিট যদি আমরা যার যার এলাকায় সংঘবদ্ধভাবে সবাইকে সচেতন করি, জাগ্রত করি, যে ঘুমন্ত মানুষগুলো আছে যারা এই ঘটনাকে শুনেও আমলে আনতেছে না, তাদেরকে জাগ্রত করার জন্য চেষ্টা করে 20 তারিখের সমাবেশে, 24 তারিখের সমাবেশে সবাইকে একত্রিত করে আমরা যাতে একটা মহা সমাবেশ করতে পারি, এই জন্য চেষ্টা এবং ফিকির করা। আর এতক্ষণ তো আমরা কর্মসূচির কেন নিয়েছি, আমরা আমাদের সাথে ওপর মহল কি করতেছে, আমাদের সাথে যার সাথে এখন আমাদের দ্বন্দ্ব চলতেছে যে মেয়র মহোদয়, উনি আমাদের সাথে কি আচরণ করতেছে, এটা আমরা সবাই মোটামুটি অবগত হয়ে।
হবে জনগণের জন্য। জনগণ যা চাবে সেই উন্নয়ন জনপ্রতিনিধি মেয়র উনি সেই উন্নয়ন করে দিবেন। অথচ এই 20 লক্ষ মানুষকে অপেক্ষা করে ওনার মনের বাসনা পূর্ণের জন্য, ওনার পকেট ভারী করার জন্য উনি সাময়িকভাবে অন্ধ হয়ে গেছেন। তো এই অন্ধ হলে হবে না, উনি একটি দায়িত্বশীল জায়গায় আছেন। দায়িত্বর জায়গায় বসে জনগণের আমানত খেয়ানত করা যাবে না। মাননীয় মেয়র সাহেব, আপনাকে মনে রাখতে হবে এই নগর ভবন চলে এই জনগণের ট্যাক্সের পয়সায়, ঠিক কিনা ভাই? অতএব এই নগর ভবনের মালিক আমরা জনগণ। নগর ভবনে শুধু আপনাকে দায়িত্ব দেওয়া হয়েছে জনগণের দেখভাল করার জন্য, জনগণের সম্পদকে লুণ্ঠন করার জন্য নয়।
তাই আমরা সকলেই স্বতঃস্ফূর্তভাবে সবসময় আপনারা যেভাবে আমাদের এই নেতৃবৃন্দর ডাকে সাড়া দেন, কামরাঙ্গীরচরবাসী ঐক্য এক অভিন্ন, 20 লক্ষ মানুষকে আলাদা করার কোনো সুযোগ নেই।
থাকবে না, আমার বাড়ি থাকবে না। যারা এগুলো নিয়ে এখনো ষড়যন্ত্র করার চেষ্টা করতেছেন, আপনি আমার জন্মভূমি না, আপনার জন্মের মার সাথে প্রতারণা করতেছেন, আপনারা আমাদের দুর্বল করার চেষ্টা করতেছেন। এটা হলো আপনার জন্ম মাতার সাথে আপনারা নাফরমানি করতেছেন, বেইমানি করার চেষ্টা করতেছেন। আপনারা ছোট ছোট লাভের কারণে ছোট ছোট বিষয় নিয়ে আপনারা এগুলা করতেছেন। আসলে বৃহত্তর বিষয় আপনাদের সামনে আছে, আপনারা করেন বৃহত্তর বিষয়, দেশ ঠিক রাখেন। আপনারা যেই জায়গায় থাকতে চান এই জায়গায় থাকেন, যেই জায়গায় আপনারা রাখতে চান আমরা ওই জায়গায় থাকবো। আমরা অন্য কোথাও যাওয়ার চিন্তাও নাই, করতেও চাই না। আমরা চাই যে আমরা যেই লোকগুলো, আমরা 20 লক্ষ লোক একত্র হয়েছি, এই 20 লক্ষ লোকের কামরাঙ্গীরচর আমরা এনেই বসবাস করব। এখান থেকে আমরা কোথাও যাওয়ার ইচ্ছা নাই, যাইতেও চাই না। এই জন্য আমাদের আন্দোলন, আমাদের কোনো স্বার্থ নাই। আমাদের কমিটি যারা আমরা দেউড়াইতেছি, এদের একটা সময় এমনও হইতে পারে, জেলও হইতে পারে, মামলাও খাইতে পারে, মাইরও খাইতে পারে। কি ভাই খাবে না? আসতে পারে। জানবে যে সাপের মাথায় বাড়ি দিতে হইলে আগে মাথা ভাঙতে হবে। লেজ তো আপনারা কমন, আপনারা তো মাথার ভিতরে বাড়ি দেওয়ার জন্য আমরাও প্রস্তুত আছি, যদি আপনারা আমাদের সাথে থাকেন। থাকবে তো ইনশাল্লাহ। তা আমাদের আপনাদের কাছে বিশেষ অনুরোধ যে যার যার বাড়ি ঠিক রাখতে হওয়ার জন্য আমার বাড়ি থেকে প্রত্যেকটা বাড়িটারে আমি ডাকবো, প্রত্যেকটা বাড়িওয়ালাকে ডাকবো, আমি আমার পাশের লোকের নিয়ে যে আমরা ঠিক 3টা বাজে বাসার থেকে বেরিব, 3:30টার ভিতরে আমরা ঈদগাহ মাঠে পৌঁছে যাব। এটা আর কি করে নেওয়া যায়? এখানে অনেক নেতৃবৃন্দ আছে যারা অনেক বড় বড় রাজনীতির সাথে জড়িত আছে। আমি এদেরকে বলবো, এরা পলিসি জানে কি করে আমার লোক সমাগম করতে হয়, আমার লোকগুলা মিটিং পর্যন্ত পৌঁছানোর দায়িত্ব কিভাবে নিতে হয়, আবার ওইখানে মিটিং শেষ না হওয়া পর্যন্ত ওইখানে যাতে অবস্থান করে, এটার জন্য একটা ফরম্যাট আছে। এই ফরম্যাটটা সবাই আমরা।
মেয়র কয়জন? একজন। আর আপনারা 20 লক্ষ। তা আপনারা ভয় পাইতেছেন কেন আপনারা? আমি তো মনে করি আপনারা ভয় পাইতেছেন, নাহলে এত লোক, এত সমাবেশ হয়, এত মিটিং হয়, লোক নাই, ঘটনা কি? ভয় পান? হয়তো একটা মিথ্যুক, আরে ভয় পাওয়ার কি আছে? হয়তো মিথ্যাবাদী, মিথ্যুক, সে প্রতারক, সে প্রতারণা করেছে আমাদের সাথে।
5 তারিখে প্রতারণা করেছে, 19 তারিখে করেছে। আজকে ডকুমেন্টাল সে কথার সাথে আর কাজের কোনো মিল নাই। সে হলো বিশ্ব প্রতারক। সে আমাদেরকে উচ্ছেদ করে সে সুবিধা নিবে, কোটি কোটি ডলারের ব্যবসা করবে, আর আমরা বাস্তহারা হয়ে যাবো, ঠিকানাবিহীন হয়ে যাবো, এখান থেকে চলে যাব। আমার জায়গা, আমার জমি, আমার মাটি, আমি থাকতে পারবো না, আর মাতব্বরি করে সে। চিন্তা করেন, আমরা যেটা চাই না, রাস্তা চাই না, সে করতে চায় কেন? এই তো আমাদের জায়গা, তো অর্থ জায়গা না, জায়গা আমাদের, আমরা চাইতেছি না এত বড় রাস্তা, সে করতে চায় কেন? এর মতলব খারাপ আছে, ঠিক না? তাই এখন এটা মোকাবেলা করতে হবে। আমরা 20 লক্ষ, সে একজন, সে ক্ষমতাসীন, আমরা জনগণের শক্তি নিয়ে চলি। সেই জন্যই আমাদেরকে ওর সাথে মোকাবেলা করতে হবে। আমরা অহিংস আন্দোলনের মাধ্যমে আমরা মোকাবেলা করব। আমরা মারামারি ধরাধরি করে টাকা খরচ করে আমরা ওর সাথে পারবো না। আমাদের কৌশল অবলম্বন করতে হবে। সেটা কি? সেইটা ঐক্যবদ্ধ আন্দোলন।